আসসালামু আলাইকুম। পুলিশ ভেরিফিকেশন, এই পুলিশ ভেরিফিকেশনটা কি আমরা কিন্তু অনেকেই এই সম্পর্কে জানিই না। আজকে আমি আপনাদের পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে কিছু তথ্য দেব, আর এই পুলিশ ভেরিফিকেশনটা কি সেই সম্পর্কে বলবো। যারা আমরা জানি ভালো কথা, আর যারা না জানি এই অজানা মানুষের মাঝে শেয়ার করে দিন, তারাও জানুক। মূলত আমরা যখন একটা সরকারি চাকরির জন্য আবেদন করি বা একটা প্রাইভেট ভালো একটা জবের জন্য আবেদন করি, বা বিদেশ যাব, পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করব, পাসপোর্ট তৈরি করব, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশনটা করা হয়। এখন পুলিশ ভেরিফিকেশনটা কিভাবে করা হয়? পুলিশ ভেরিফিকেশনটা মূলত আপনি যেই এলাকায় বসবাস করেন ওই এলাকার যে নিকটবর্তী থানা আছে, ওই থানার যে অফিসার ইনচার্জ আছে সে কি করে, কিছু সিভিল লোক আপনার সম্পর্কে, যেমন আপনি কেমন লোক এই সম্পর্কে আপনার তথ্য যাচাই বাছাই করার জন্য আপনার এলাকায় পাঠায়। এখন আপনি যে এলাকায় বসবাস করেন তো কাদের থেকে তারা আপনার সম্পর্ক বিষয়টা কালেক্ট করবে? আপনার পরিবারের সদস্য থেকে না, আপনি যে এলাকায় বসবাস করেন আপনার এলাকার যে এলাকাবাসী আছে, প্রতিবেশী আছে, তাদের থেকে আপনার সম্পর্কে তারা তথ্য সংগ্রহ করবে। আপনি কেমন মানুষ, কাদের সাথে আপনার চলাফেরা, আপনি কি মাদকাসক্ত কিনা, চুরি ডাকাতি, কোন দলের সাথে আপনি এঙ্গেজড, তো এই বিষয়গুলো তারা কালেক্ট করবে। এখন আপনি যদি এই কোনো বিষয় যদি, যেমন আপনি যদি সন্ত্রাসী কোনো বিষয়ে বা মাদকাসক্ত কোনো বিষয় যদি যুক্ত থাকেন, তাহলে আপনার যে মানে তথ্যটা সেটা কিন্তু তারা পজিটিভ পাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার প্রাইভেট জবের ক্ষেত্রেও এরকম সেম, যদি আপনি পাসপোর্ট বানান বিদেশ যাবেন সেই ক্ষেত্রেও কিন্তু সেম। তো আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আমরা একটা ভবিষ্যতে যদি একটা ভালো একটা চাকরির জন্য মানে প্রস্তুতি নিয়ে থাকি, লাইফটা যদি একটা ভালো একটা জায়গায় নিতে চাই, তাহলে আমাদের এই চুরি ডাকাতি, মাদকাসক্ত, সন্ত্রাসী বা এই বিষয় থেকে আমাদের দূরে থাকতে হবে। তো আশা করি বিষয়টা খুবই সহজভাবে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে বলতে পারেন। অনেকে কি করে আপনার দেখা যায় বিবাহিত থাকেন, যেমন আপনার সরকারি একটা চাকরির ক্ষেত্রে লেখা থাকে যে আপনি অবিবাহিত হতে হবে। তো সেই ক্ষেত্রে যেমন আপনি এটা হাইড করেন যে বিবাহিত থাকেন, তো আপনি এই অবিবাহিত মানে বলেই চাকরিটা নেন, কিন্তু পরে আবার কিন্তু এটা পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার চাকরিটা যেতে পারে। তো আশা করি বিষয়টা খুবই সহজভাবে বুঝতে পেরেছেন। আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশি বেশি যদি আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।